মঙ্গলবার আরামবাগ দৌলতপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে নরেন্দ্র কাপ মহিলা ফুটবল প্রতিযোগিতা। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে এই প্রতিযোগিতায় জেলার সাতটি বিধানসভা থেকে সাতটি দল এবং জেলার একটি দল নিয়ে মোট আট দলীয় এক দিবসীয় নকআউট প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এদিন মাঠে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, দুই বিধায়ক মধুসূদন বাগ ও বিমান ঘোষ সহ দলের অন্যান্য কার্যকর্তারা। উদ্যোক্তারা জানান, সাধারণ মানুষকে মোবাইল থেকে দূরে সরিয়ে খেলাধুলামুখী করে তুলতেই এই উদ্যোগ।
যে এখানে ডাকছে তো হরিপালের টিমের টিমটা কে কথা বলবে? তার কাছে তার কাছে তার কাছে আসুন এখানে, এখানে আসুন। আজকে সারা বাংলা জুড়ে নরেন্দ্র কাপ মহিলা টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্ট শুধুমাত্র খেলাতে হবে এমনটাই নয়, মহিলাদের মধ্যে দক্ষতা, যোগ্যতা, মানসিকতা, দেশাত্মবোধ এবং অদূর ভবিষ্যতে মহিলারা যাতে স্বাবলম্বী, স্বনির্ভর হতে পারে, তার সাথে সাথে মহকুমা স্তর, জেলা স্তর এবং রাজ্য স্তর অতিক্রম করে ন্যাশনালে যাতে চ্যাম্পিয়ন হতে পারে, নিজের দক্ষতা যোগ্যতা বৃদ্ধি করতে প্রয়াসী হয়, সেই চেষ্টা নিয়ে আজকে আমরা নরেন্দ্র কাপ মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
কটা টিমের খেলা?
আটটা টিমের খেলা, সেভেন সাইড মাঠে খেলা হচ্ছে। আমরা অলরেডি প্রথম রাউন্ডের খেলা শুরু করে দিয়েছি। একদিবসীয় খেলা, আজকেই এখানে ফাইনাল খেলা হবে। সারাদিন ব্যাপী পুরো উদ্যম উচ্ছ্বাস নিয়ে খেলা শুরু হয়েছে। গ্যালারি রমরম করছে, হৈ হৈ করে আওয়াজ উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর পরিবেশও তৈরি হয়েছে খেলার উপযুক্ত শীতের সময়। খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে খেলাটা। দুই বিধায়ক আছেন, আরামবাগের সাথে পুরশুড়ার খেলা চলছে। আপনারা বাকিটা দেখতে পাচ্ছেন, আপনিও দেখুন, সুন্দরভাবে উপভোগ করুন। হ্যাঁ
এটা বাঙালির সেরা খেলা ফুটবল। সেই ফুটবল খেলাটাতে মায়েরা বা মেয়েরা পিছিয়ে রয়েছে।
হ্যাঁ,
গ্রাম বাংলার বুকে ফুটবল খেলাটা দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু মহিলাদের ফুটবল যেটা মেয়েদের ফুটবল সেটা কিন্তু অবহেলিত, নেগলেক্টেড।
না একটা স্যাম্পল পাঠিয়েছিল, সেইভাবে হচ্ছে, চারটে হয়েছে, দিচ্ছি। শুধু মন্ডল কমিটি একবার একশোটি করে করে পাঠাচ্ছি তো।
তাই আমরা আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টি প্রদেশের নেতৃত্বে আমরা নরেন্দ্র কাপ নকআউট অর্থাৎ এক এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা মহিলাদের জন্য আমরা করেছি।
হ্যাঁ বলুন না নাম্বারটা। Eight one double zero
এখানে দেখছেন যে এখানকার স্থানীয় মানুষেরা বা ক্রীড়াপ্রেমী মানুষেরা উপস্থিত হয়েছেন।
five eight
আমরা মহিলারা যে খেলার মাধ্যমে বিশ্বজয় করতে পারে তার উদাহরণ আমরা জানি। আমরা বুলা চৌধুরীর নাম শুনেছি, আমরা ঝুলন্দির নাম শুনেছি, আমরা এই কিছুদিন আগে রিচা শর্মার বিশ্বজয়ের ইতিহাস দেখলাম। এই যে রিচা ঘোষ, রিচা ঘোষের নাম শুনলাম, তো শিলিগুড়ির মেয়ে। তো আস্তে আস্তে এই যে মেয়েদের মধ্যে খেলার উৎসাহ বাড়ছে, উদ্দীপনা বাড়ছে, এর মধ্য দিয়ে রাষ্ট্রপ্রেম যাতে জাগরিত করা যায় সেই উদ্দেশ্যও আমাদের আছে। তারা স্বনির্ভর হোক, খেলাধুলার মাধ্যমে তারা বিশ্ব জয় করুক, ভারত জয় করুক, পশ্চিমবঙ্গের চ্যাম্পিয়ন হোক, তার একটা পরিসর আমরা আজকে খুঁজে দিয়েছি।
সাংগঠনিক জেলার কোন কোন জায়গা থেকে দল এসেছে?
সাংগঠনিক জেলার আপনার গোঘাট থেকে এসেছে, আরামবাগ থেকে এসেছে, পুরশুড়া থেকে এসেছে, খানাকুল থেকে এসেছে, তারকেশ্বর হরিপাল থেকে এসেছে।
কিছুদিন আগে নরেন্দ্র কাপ টুর্নামেন্ট আমাদের পশ্চিমবঙ্গে তেতাল্লিশটা সাংগঠনিক জেলাতেই হয়েছিল। তো এবারে সেটা মহিলা ফুটবল হচ্ছে, আট এক দলে একদিনের খেলা, আট দলীয় খেলা। সেখানে বিভিন্ন বিধানসভার বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করেছে। তো সারাদিনব্যাপী খেলা চলবে। উদ্দেশ্য মূল, যুব সমাজ ফোনের মধ্যে বন্দী হয়ে গেছে, তাদেরকে মাঠমুখী করার জন্য বাংলার আবেগ হচ্ছে ফুটবল। তো ফুটবল খেলার মধ্যেই বাংলা বেঁচে আছে, এটা একটা ঐতিহ্য। সেটাকে মাঠে যাতে সবাই কনসেন্ট্রেশন করে তার জন্য এটা আমাদের একটা।
এই খেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
আরামবাগ দৌলতপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আটটা বিধান সাতটা বিধানসভা, সাতটা টিম আছে, জেলার একটা টিম, আটটা টিম আছে।
এগারো জন করে খেলা হচ্ছে না সাতজন করে খেলা?
সাতজন করে, সাতজন করে, মাঠ ছোট আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।